আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ভালো থাকেন সব সময় এই কামনাই করি। তো বন্ধুরা, এই দেখেন আমি আচার বানাইতেছি, হ্যাঁ, টক ঝাল মিষ্টি। এটা কিন্তু আমার হাজবেন্ড অনেক পছন্দ করতো, খিচুড়ির সাথে, রুটির সাথে, ভাতের সাথে অনেক পছন্দ করতো। ইউটিউবে তো অনেক রকমের অনেক আচার তৈরি দেখায়, কিন্তু হেরা অনেক চ্যানেল আছে পারফেক্টলি কোনো কিছুই দেখায় না। যে আচারটা দেয়, দেওয়ার পরে দুই তিনটা লাড়া দিয়া বলবো কি, এরপরে উঠায় লাইবেন, উঠাইয়া রেখে দেবেন, এই তো হয়ে গেছে আমার আচার। আসলে তা ঠিক না। আমরা এমনিতে তো সবাই জানে যে বেশি দিন রাখতে চাইলে আপনি বছরের পর বছর এটা আপনি রাইখা দিতে পারবেন, একটু ভিনেগার একটু বেশি করে দিলে, ঠিক আছে। আর এই যে দেখেন, যখনই এইরকম স্বচ্ছ তেল দেখা যাবে আচারের মধ্যে, উপর দিকে একেবারে ফ্রেশ তেলগুলো দেখা যাইতেছে, আপনারা আপনারাই দেখেন, এই দেখেন কি সুন্দর তেলটা দেখা যাইতেছে, স্পষ্ট। আর এই যে আচারগুলা নিচ থেকে দেখা যাইতেছে, এই দেখেন। অবশ্য আমার এখানে তো পাকের ঘরে লাইট টাইট বেশি একটা নাই, শুধু একটা মাত্র লাইটের জন্য ভালো মতো দেখা যাইতেছে না। আর দেখেন বন্ধুরা কি লোভনীয় হয়েছে আচারটা, দেখছেন অনেক লোভনীয় হয়েছে। এই দেখেন লাল টকটকা, তবে একটু ঝাল একটু বেশি দিছি। আর এই দেখেন তেলগুলা কি স্বচ্ছ, দেখছেন? এই দেখেন তেলগুলা কি স্বচ্ছ, নিচের আচারগুলা অনেক সুন্দর স্পষ্ট দেখা যাইতেছে। এই পর্যায়ে যখন তেলটা চলে আসবে না, তখনই মনে করবেন যে আপনার আচারটা হয়ে গেছে, ঠিক আছে। এই চামচের মধ্যেও আপনার ইয়া লাগানো থাকবে না, আচার লাগানো থাকবে না, মনে করবেন যে এই হয়ে গেছে আপনার আচারটা। আর যেগুলা দেখায় ইউটিউবে যে এই দিলাম দেওয়ার পরে হয়ে গেছে, ওইগুলা কিন্তু বন্ধুরা বয়ামের মধ্যে ভরে রাখবেন, ঠিক আছে। যদি তাড়াতাড়ি খাইয়া ফেলান তাহলে তো হইলই, আর যদি আপনারা রাইখা দিতে চান এইভাবেই আচারটা বানাইতে হইব। এই দেখেন ঠিক এইভাবেই আচারটা বানাইতে হইব। দেখেন কি লোভনীয় হইছে, হুম, একবারে চকচক করতেছে, দেখছেন? এই দেখেন, আর এই যে তেলটা একেবারে পুরো পুরো তেলটা, এই দেখেন একবারে স্বচ্ছ হয়ে যাব। তেলটা কোনো কোনো মতনই ঘোলা রাখা যাবে না। গোলা রাখলেই মনে করবেন আপনার এই আচারের মধ্যে আম হোক জলপাই হোক যেটাই হোক, ওইটার মধ্যে পানির পরিমাণটা রয়ে গেছে। আর যখনই দেখবেন এইরকম স্বচ্ছ হয়ে গেছে তেলটা, তখনই মনে করবেন আপনার আচারটা হয়ে গেছে, মাশাল্লাহ। তো এই পর্যায়ে গেলে আপনারা আচারটাকে লামায় দিবেন, লামায়া তারপরে আপনাদের বয়ামে ঠান্ডা করে ভইরা নেবেন। তাহলে শুধু এক বছর না, শুধু এক বছর না, আপনি বছরকে বছর রাইখা খাইতে পারবেন। যদি এই তিল পরিমাণ বা সর্ষে পরিমাণ কোনো কিছু হয় তখন আমাকে ধরবেন, ঠিক আছে? যে আপনারা বলছিলেন, আমার আজ থেকে চার পাঁচ বছর আগের আচারও আছে মাশাল্লাহ, আর সেইটা পারফেক্টলি অনেক ভালো, অনেক ভালো ইনশাল্লাহ, অনেক ভালো আছে। এই দেখেন তেলগুলা দেখছেন, দেখেন এই দেখেন উপরে দিয়ে তেলগুলা দেখেন, একেবারে একেবারে এরকম হয়ে যাবে আপনার আচারগুলা, তেল একবারে স্পষ্ট হয়ে যাব কাচের মতন। আর এই যে আচারটি নিচে দেখা যাবে, তাহলে মনে করবেন আপনার আচার একবারে পারফেক্ট। ওকে, তো বন্ধুরা আমার এই চ্যানেলটা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফিজ। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ওকে, বাই, লাভ you সবাইকে, অনেক অনেক ভালোবাসা।